সম্মানিত ওলামা একরাম, সম্মানিত সুধী, মহজ্জন, গুণীজন, আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, পর্দার অন্তরালে মেয়েরা যারা আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা জানাই। তিনটা দিন আমরা এখানে আসি, প্রতি মুহূর্তে মুহূর্তে আমাদের সময় চলে যায়। দরবার সংক্রান্ত জরুরি কিছু কথা থাকে এবং নতুন মেহমান যারা আসছেন তাদের জবান থেকে কিছু আমরা আলাপ আলোচনা শুনি। অনেকের ভুল ভেঙে যায়, সম্প্রীতি হয়। এরপরে এই বিশাল এই মাহফিলে মানুষের আত্মার উন্নতি, অর্থনৈতিক কিছু উন্নতিও মানিকগঞ্জ হয়। অনেক দোকানদার বন্ধুরা এবং আশেপাশে যারা ছোট ছোট অনেক গরিব মানুষ দোকান দিচ্ছেন, তাদের কাছে আমরা জিজ্ঞাসা করছি, ওনারা বলছেন যে এই বিশ্ব ইজতেমাতে একটা বছর হয় আমরা অপেক্ষায় থাকি, এই তিন দিনে যে বেচা কিনে হয় আমরা ছয় মাস পর্যন্ত আমরা চলতে পারি। আলহামদুলিল্লাহ। আপনাদের উসিলা করে আল্লাহ পাক তাদেরকে রিজিক যোগান, এটা কি ভালো না? আত্মার উন্নতি কি হয় না? অনেক মানুষ আসেন, জিকির আজকার করেন। এত ভালো, এত বিশাল কাজ করতে গেলে কম বেশি ভুল কিছু ত্রুটি হবে, এটা স্বীকার করতে হবে। ওই ব্যক্তির ভুল কম যে তার ভুলকে স্বীকার করে ইস্তেগফার কামনা করে, ওই ব্যক্তির অপরাধ হলো কম। আর যে তার অপরাধ স্বীকার করে না, সে বড় একটা ভুল করে বসে আছে। কাজে আমরা অপরাধ স্বীকার করি, দোষ স্বীকার করি। দোষ স্বীকার করতে করতে সংশোধন হওয়ার তো সময় নাই। সংশোধন হইব কোন সময়? একটা দোষ স্বীকার করি, বেশ ভালো কথা, আবার চারটাই নিয়ে সামনে দাঁড়া করে হয়, ওইটা স্বীকার করতে করতে ঠিক আছে ভালো হইলাম, এই তারপর আরো ছয়টা দোষ সামনে এনে থুয়ে দেয়, সময়ই তো নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেররা কি সময় দিছে? সময় দেয় নাই তো। মুহূর্তে মুহূর্তে চাঁদ দ্বিখণ্ডিত করলে ঈমান আনবো, ভালো কথা, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল, যায় নাই। তারপরও কি ওনারা দাবার বাদ দিছে কাফেররা? এরপরও দাবাইছে। আবু জাহেল বলতেছে, এই মক্কার মানুষেরা শোনো, আমি তোমাদের সভাসদ নেতা, নেতৃত্ব দেই। চাঁদের জায়গায় চাঁদ ঠিকই আছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের চোখের মধ্যে বিলকি লাগাই দিস. ছাড়ছে কি? তারপরে হত্যা করার পরিকল্পনা করে ফেললো যে না, তাকে খুন না করা পর্যন্ত থামানো যাবে না। বাদ কি দিছে?
এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতই করলেন। হিজরত কইরেও রক্ষা নাই, ওই জায়গায় যাইয়া বদরের যুদ্ধ, সেখানে যুদ্ধ ঘোষণা করছে যায় যে শিকার তো হাতছাড়া হয়ে গেল। এরপরে গেরো হাইরা আবার উহুদ, ওইনেও ছাড়ে নাই। খন্দক, খন্দকের যুদ্ধ হইছে, পরীক্ষার যুদ্ধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে সেই প্ল্যানটা দিছিলেন। চতুর্দিক দিয়া পরীক্ষা খনন করলেন। আল্লাহ পাক সাহায্য না করলে কাফেররা কোথায় উড়িয়া দিত। ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাল্লাহ। শেষ পর্যন্ত ঝড় দিলেন, বৃষ্টি দিলেন, কাফেররা সব চলে গেল। ছাড়ছেনি? ছাড়ে নাই। কিন্তু তাইফে গেলেন, এনে উইটাইল, পিটিয়া তাকে রক্ত রক্তাক্ত তারে করলো। সময় কো কাজে আমারও সময় নাই, আমারও সময় নাই, আছেই বেশি, একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা। এই এতকাল শুনলাম বলো কাফের, এই মোটামুটি উঠছি আর কি, ওন থেকে একটু বাইসে উঠছে কি না, কাফের তো না, কাফের তো নামাজ পড়ে না, ইদি নামাজ পড়ে। পরে এখন একটু ভুল বোঝাবুঝি হয়েছে, না কাফের না, তবে একটা ভিডিও ভাইরাল হয়েছে তো সারা দেশে গেছে, আর নতুন করে ওটা ভাইরাল হওয়া শুরু করছে। যেহেতু অনেক আলেম ওলামা আলাপ আলোচনা কথাবার্তা আমি বলি, এখন অনেকে দেখছি যে হায়রে আলেমদের সাথে বসাবসি হইলে যদি ভুল ভাঙ্গা যায়, আমরা যে এতকাল খেলে খারাপ কইছি তো আমাকে ওই তলে পড়ুম আমরা, নতুন করে আবার শুরু করছি। যায় না মানিকগঞ্জ ফেরাও। আর জানেন মানিকগঞ্জ হিসাব কি? এই দেখেন ভিডিও, ওই যে সেজদার একটা ভিডিও। আমি কি সেজদা নেই? অতর্কিত এক জায়গায় মাহফিল আমি গেছি, পরিশ্রান্ত হয়ে পড়ছি, ঘরের মধ্যে বসছি, বসছি কেবল এক লোক আসলো, ঘটনা ঠিকই কিন্তু সেজদা তো আর দেয় নাই। এক লোক এসে বসে পার মধ্যে হয়তো চুমে দিছে বা সেজদার মতোই হয়েছে, রাত এত খেলো করিনি আমি। এরকম করাতে দেখেন ভিডিওর মধ্যে আছে, বাম হাত দিয়ে আমি তাকে ফিরেছি, ভিডিওতে আছে, ওটা আপনারা খেয়াল করলেন না? বাম হাত দিয়ে ফিরেছি, ফিরাইতে ফিরাইতে ওদিক দিয়ে এক এক মহিলা এসে বসছে, তার আমি ফিরাম কেমনি করে কন? পরে আমি রাগ করছি, বলছি, বুঝাইছি, তারা সংশোধন হয়ে গেছে। এটা কি পরিকল্পনা না কি? কেরা যে কাজ করলো কি করলো এখন কেউ স্বীকার করে না। পরিকল্পিত অবস্থার শিকার আমি, তো অবস্থার শিকার হয়েছে ওইটা দেশ ভরে মানুষের এটা সরে এইটি কইরা দিয়া। আসলে যদি আমি সেজদা না নিয়ে থাকি, আর এটা যদি আমার মান সম্মান নষ্ট করার জন্য ভিডিও ভাইরাল করে থাকে, রাগ না লক্ষ্মী, সুবহানাল্লাহ।
তাদের যত পারে কুক সব প্রচার হইতেছে। এখন মানিকগঞ্জের পীর সাহেবের মাহফিলে লিফলেট লাগে না, মাইকিং লাগে না, জেনে মাহফিল হয় বলে এই পীর সাহেব না, ওই যে ভিডিও দেখলাম সেজদা, কয় হ, ল দেখে আসি কেউ, দেখে আসবার যায় কয় না হিরম কিছু পাইলাম না। তাহলে প্রকৃত পক্ষে লাভ কাগো হইছে? আমাদের লাভ হইছে। আপনি সত্য থাকেন, লাভ আপনারই হবে। বাড্ডা খানকায় দীর্ঘ সময় ছিলেন আমাদের আল্লামা মামুনুল হক সাহেব আসছিলেন, ওনার সাথে দীর্ঘক্ষণ আমার কথাবার্তা আলাপ আলোচনা করলেন, করলাম। ওনাকে জিনিসটা আমি বললাম এই অবস্থা, উনি একটু হাসতেন, কয় এটা আপনার জন্য নিয়ামত, কয় এটা কিছু না, আপনি কিছু বলতে যায়েন না, এটা প্রচার হচ্ছে, মানুষ যখন জানবে যে আসলে আপনি তা না, আপনার সম্মানই আল্লাহর বাড়াই দিবে। দেখলাম যে অনেক জ্ঞানের একটা কথা বলছেন, আলহামদুলিল্লাহ। এই যাই কিছু হোক আর কি, সেজদা নিয়ে যে কি সারা দেশ চলছে। আমি খুলনা একটা মাহফিল গিয়েছিলাম, স্টেজে তো উঠা পারলাম না, আলেম ওলামারা সব এক জায়গায়, ওনাদের সাথে প্রশ্নের উত্তর দিয়া বুঝাইয়া তারপরে স্টেজে গেছি আমি। এই যাই হোক, হ্যাঁ পাবনা, পাবনা, পাবনাও খুলনাও দুই জায়গায় মাহফিলে, দুই জায়গায় একই অবস্থা। যাই কিছু হোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মেসাকে দিয়ে এখনো মেসাক করে আসছে, পকেটে তো আমার মেসাকি। এখন আসার সময় কোরআন শরীফ একটু দেখছি, এইরকম আমলের মধ্যে থাইকে কেউ সেজদা নিয়ে জীবনটারে বরবাদ করার কোনো লাভ আছে? আমরা কি মাসালা কিছুই জানি না আমরা। এগুলো হইতেছে, আল্লাহ প্রচার করতেছেন, সুখ আফসোসের কিছু নাই। সম্মানের মালিককে শুধু আল্লাহর ফয়সালা রাজি থাকেন। ওয়াসবির লি হুকমি রাব্বিকা ওয়ালা তাকুন কাসাহিবিল হুত ওয়াসবির হাত্তা ইয়াহকুমাল্লাহু খায়রুল হাকিমিন। ধৈর্য ধারণ করো যে পর্যন্ত আল্লাহ পাক তোমার জন্য বিচার ফয়সালা করে দেয়, অপেক্ষা করো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি অপমান বেজ্জিত হয়ে বেহেশত থেকে নামছে না? আল্লাহ বলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম সে ভুল বুঝতে পারছে, আমার কাছে ক্ষমা চেয়েছে। আল্লাহ পাক বলেন আমি সব মাফ করে দিছি। আদম বলছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন সব ক্ষমা। আল হাজ্জ আল আরাফাত, আরাফার ময়দানে ওই ইয়ে তোমার যে হাওয়া আছে তার জন্য অপেক্ষা করবা, পরিচিতি হবে। তোমার স্মৃতি চারণ করে কিয়ামত পর্যন্ত যত হাজি আসবে সব আমি উকুফ আরাফা করে দিয়েছি। হজের হলো মেন রুকন আল হাজ্জ আল আরাফাত। সেই স্মৃতি চারণ করি, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করি আমরা। সন্ধ্যার পরে রওনা হয়ে মাগরিব করি না, মুজদালিফায় এসে মাগরিব এসে একসাথে জামাতে পড়ি। সুবহানাল্লাহ। মুজদালিফায় রাত্রি যাপন করি কেন? আদম হাওয়া আলাইহিস সালামের বিবাহ হয়েছিল, হেনে বাসর, সুবহানাল্লাহ, কত কিছু ঘটনা। এই সম্মান, এই মর্যাদা আল্লাহ পাক বাড়াই দিচ্ছেন। কাজেই আমরা ধৈর্য ধারণ করে আছি, তবে বাতাস ঠেলন লাগতেছে বহুত, অনেক। হাই হেরি কি যে অবস্থা, আমাদের পাতেই নয় না, নইলই না, নয় হলো নইতেছেই না, বাংলা কথা যেটা আর কি। যত মন্দ হবি ধরায় আনন্দ আর ধরবে না রে, কথা হলো সত্য। ধূপ না পুড়ে দেয় না গন্ধ, ধূপ যে পর্যন্ত না পুড়ে ও পর্যন্ত গন্ধ গ্রাণ হবে না। এরকম জীবনে বহু মানুষ অনেক আল্লাহর কাজ করতে যায়, অনেক কিছু আবার আল্লাহর সাথে তার একটা গোপন সম্পর্ক হওয়ার কারণে মুখে বলছিল, কিছু প্রকাশ করছিল। আল্লাহ বলেন যে আমার প্রেমের কথা প্রকাশ করলি, দেখ তোরে সমাজে কি করি, প্রমাণ আছে না নাই? কেরা আশিক হুলে মাসুক মিলে হাইরে মনসুর হিল্লা যে আমার আনাল হক বলে, আশিক হুলে মাসুক মিলে হাইরে মনসুর হিল্লা যে আমার আনাল হক বলে, ওরে সেই মতো আশিক যারা রে। আরে বন্ধু দেশ বিদেশে ঘুইরা মরে তার আশায়, ওরে ও বন্ধু রইলে কোথায়?
প্রেম কইরাছেন নবী করনি, হায়রে তারাই কেবল হয় নাই দেখা এই না দুনিয়ায়। ওরে সেই মতো প্রেমিক আমি হইলাম রে। আরে বন্ধু প্রাণ থাকিতে একবার দেখা দাও আমায়, বন্ধু প্রাণ থাকিতে একবার দেখা দাও আমায়। ওরে বন্ধু রইলে কোথায়, তোরে না দেখলে মোর প্রাণ যায়, তোরে না দেখলে মোর প্রাণ যায়। ওরে ও বন্ধু রইলে কোথায়। আল্লাহর দেখতে চাই, আল্লাহ রসুলকে দেখতে চাইলেন, ওয়াজ করেন, দেখা কি হয়েছে? মনসুর হাল্লাজ, মনসুর হাল্লাজ কি খোদাই দাবি করছে? তা তো করে না। আল্লাহর সাথে তার কোনো একটা গোপন সম্পর্ক, কিছু প্রকাশ করছি বিদায়ী পাগল ঠিকই, কিন্তু কত কিছু এত প্রকাশ করেন না, গোপনে জেনে গোপনেই থাকে। তুমি বুঝো, তোমার মওলা বুঝবা। এনে জানেন কোনো অন্য মানুষ না আসে, অন্য মানুষ আইলে কিন্তু শিরক হবে। ওমাই ইশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু আত-তায়রু আও তাহবি বিহি আর-রিহু ফি মাকানিন সাহিকিন।
চলে দেবে না,
আর এমন হবে কাআন্নামা ইয়াসআদু ফিস সামা।
রংপুর কুড়িগ্রাম পঞ্চগড় চলে যাবে
ও ইয়ো সবাই,
না, শহরে দুশো মা বোন দেড়শো চলে যাবে আর কি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই ও খুব ভালো কাজ করতেছে ওরা।
যারা আসছেন ধন্যবাদ, অনেক দূর থেকে আসছেন ওলামা একরাম, জি নতুন পরিচয় দিচ্ছি।
দুইজন নেতৃত্ব মাহবুব মৌলানা এই দুদিন আগে মাহবুব মৌলানা, এটা এটা হলো রংপুর বিভাগ, ওরা একাকার হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মিঠাপুকুর,
তেরো সরিতে হাইস গাড়ি নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। জি ওয়ালাইকুম আসসালাম। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর জিবরাইল সাহেব বলতেছেন, জাল্লা তোমার কাছে পছন্দ কি? আল্লাহ পাক বললেন, আমার কাছে পছন্দ হলো আমার বান্দা আমার সেজদা করুক। সুবহানাল্লাহ। তো সেজদাই যদি পছন্দ হয় তাহলে আমি জিবরাইল তোমারে সেজদা করি। জিবরাইল আলাইহিস সালাম সেজদা করলেন, এক সেজদায় তিরিশ হাজার বছর। মাথা উঠাইছে, উঠানোর পরে জিজ্ঞাসা করলেন, আল্লাহ এক সেজদায় তো তিরিশ হাজার বছর গেল, আল্লাহ তুমি কি খুশি? আল্লাহ বলেন না।
সে আশ্চর্য হয়ে গেল যে আল্লাহ না করতেছেন। আল্লাহ পাক বলেন যে জিবরাইল, তুমি এক সেজদায় তিরিশ হাজার বছর, আমি খুশি না। আস আরশে মুআল্লার দিকে তাকাও, তাকাইল। জিবরাইল দেখো তো কার নাম? দেখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ যুক্ত করলে এটা নাকি বেদাত হয়, জায়েজ নাই। এক গ্রুপ আইছে আর কি, কথা খেয়াল করছেন? ওই ইতিহাসকে বিকৃত করতেছে। মক্কা শরীফ মন্দির এসে সব জায়গায় পতাকার মধ্যে লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা। মানুষ মৃত্যুর লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছে। আল্লাহ বলেন এরা তো কয়দিন পরে খালি বলবে যে আল্লাহ হলো ঠিক, কোনো মানুষের দরকার নাই, মানে সব নবী রাসূল বাদ দিবে, সাহাবা বাদ দিবে। তাদের প্ল্যানটা হলো এইটা। তার মানে হাদিস শরীফ মানো এখন বের হইছে, হাদিস শরীফের আগে হলো কোরআন শরীফ। হাদিস বাদ দাও, খালি কোরআন মানো। এরা হলো আহলে কোরআন। বন্ধুরা, আপনারা ভুলের মধ্যে আছেন, হাদিস শরীফ ছাড়া কোরআন বোঝা যাবে না। কোরআনের বাস্তব প্রয়োগ হলো হাদিস শরীফ। সুবহানাল্লাহ। তারা বলে যে কোরআন শরীফের মধ্যে দাঁড়িয়ে রাখা নাই, দাঁড়িয়ে রাখো গে? কোরআনে যেটা আছে ওইটা মানো, কোরআনে তো দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে রাখা নেই। কোরআন শরীফে টুপি নেই, টুপি রাখা যাবে না। এখন আবার এটা শুরু হয়েছে। আপনারা এগুলা যারা আছে, এই এক লোক এই এই কয়েকদিন আগে আমার কাছে ঘটনা বলছে, এই এদিকে বাড়ি, যে নবাবগঞ্জ বাড়ি ওদিকে, আগে নামাজ কালাম অনেক পড়ছে, এই মাথায় টুপি দিছে, দাঁড়িয়ে ছিল, এখন সব বাদ দিছে। তা কোরআন মানি কদিন পর দেখা যাবে যে কোরআন তো আগে ছিল না, আগে আসলো অন্য কিছু আসলো, কোরআনও বাদ দিব। আল্লাহর এ বাদ দেয়নি এই সন্দেহ। নাউজুবিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরশের মধ্যে লেখা দেখো জিবরাইল কি লেখা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নামের সাথে ওই নামটা কার? আল্লাহ, এটা একটা মানুষের নাম, সে আমার বন্ধু হবে। দুনিয়াতে আমার এই বন্ধুর উম্মতরা যখন নামাজ আদায় করবে, সেই নামাজে যখন সেজদা দিবে, এক সেজদায় তোমার এই তিরিশ হাজার বছর হচ্ছে পঞ্চাশ হাজার বছরের সওয়াব হয়ে যাবে। ওই সেজদা আমি আল্লাহর কাছে বেশি ভালো লাগে। সুবহানাল্লাহ। মূল্যটা কি পরিমাণ? সবার আগে জান্নাতে যাবে কোন নবীর উম্মতরা? আমরা।
আমরা জান্নাতে যাব আগে এবং আমরা রাসূলকে মহব্বত করব বিধায়ী রাসূলের সাথে জান্নাতে থাকব। মহব্বত ছাড়া কিন্তু নবীর সাথে জান্নাতে যাওয়া যাবে না। তাফসীর খুলে দেখেন, এক সাহাবী আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা তো ভালোবাসি, আপনার ছাড়া থাকতে পারি না, বাড়িতে যাবার ঘুরে আসি, এত মহব্বত করি, কিন্তু আমার মনের অনেক কষ্ট। কি কষ্ট? হয় আপনি যখন দুনিয়ার থেকে চলে যাবেন, আপনি তো জান্নাতে সর্বোচ্চ মাকামে থাকবেন, আমি তো আপনার কাছে কেমনে পাবো, কেমনে তখন যাব, আমার এই মনে অনেক কষ্ট, আমি কোথায় থাকবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ। আল্লাহ পাক বলেন, হে রাসূল বলে দিন, আমার রাসূলকে যারা মহব্বত করছে, ভালোবাসছে, কেমন মহব্বত? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর সব কিছু, ছেলে সন্তান সকল কিছুর থেকে রাসূলকে মহব্বত করতে হবে, তবে ইমানের পরিপূর্ণতা আসবে। ওই ধরনের মহব্বত যে ব্যক্তি করবে, হে রাসূল, আপনার সাথেই জান্নাতে ওই উম্মত থাকবে। যেরকম সুবহানাল্লাহ। লোকটা খুশি হয়ে বাড়িতে চলে গেল। রাসূলকে মহব্বতের চিহ্ন হলো আলাইকুম বিসুন্নতি সুন্নাতুল খুলাফার রাশিদিন মাহদিন আব্দু আলাইহা বিন নওয়াজিস, সুন্নতকে আঁকড়ে ধরা, সুন্নতকে আঁকড়ে ধরা। এই শিরোনামে একটা বাবি খতিব তিবরিজি তিনি মেশকাত শরীফের মধ্যে তিনি লিপিবদ্ধ করছেন। অতএব সুন্নতকে যে আঁকড়ে ধরলো, রসুলকে যে আঁকড়ে ধরলো, সাহাবাকে আঁকড়ে ধরলো, রাসূলকে আঁকড়ে ধরলো, যেরকম সুবহানাল্লাহ। সেই সুন্নতের ট্রেনিং দেওয়া হয়, প্র্যাকটিক্যাল ট্রেনিং, রাসূলের সব কিছু প্র্যাকটিক্যাল ট্রেনিং দেওয়ার মার্কাজ, ট্রেনিং দেওয়ার সেন্টার, কারখানা হক তরিকতপন্থী পীর মাসের বুজুর্গানি দিন তাদের দরবার, তাদের মসজিদ, তাদের খানকার মাধ্যমে। যেরকম সুবহানাল্লাহ।